বছরের শুরুতেই শীত হানা দিয়েছে প্রায় সারা দেশে। এই কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। কিন্তু যে সকল দেশে সারা বছরই তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে, বিশেষ করে বিশ্বের সবচেয়ে ঠান্ডা স্থানে যারা বসবাস করে তাদের জীবনযাত্রা কিভাবে চলে ভেবে দেখেছেন কি? রাশিয়ার পূর্ব প্রান্তে সাইবেরিয়া এলাকার ছোট্ট শহর ইয়াকুৎস্ক। রাজধানী মস্কো থেকে এর দূরত্ব প্রায় পাঁচ হাজার কিলোমিটার। এই শহরকে বিশ্বের সবচেয়ে শীতলতম শহর বলে ঘোষণা করা হয়েছে। এটিকে এক কথায় বলা হয় বরফের নরক। ভরা গ্রীষ্মে এই শহরের তাপমাত্রা থাকে মাইনাস চল্লিশ ডিগ্রি। শীতকালে পারদ নামে হিমাঙ্কের আরও দশ ডিগ্রির নিচে। সুমেরু বৃত্তের থেকে সাইবেরিয়ার এই শহরের দূরত্ব খুব বেশি নয়। পৃথিবীর উত্তর প্রান্ত থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে ইয়াকুৎস্ক শহরের গড় তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস। বছরে অন্তত সাত মাস, মোটামুটি অক্টোবর থেকে এপ্রিল, এই সময়টায় এখানে ঠান্ডার ছোবলে নিঃশ্বাস নেওয়াই দায় হয়ে যায়। ইয়াকুৎস্কের বাসিন্দাদের দাবি, বছরের মধ্যে শীতলতম মাস হল জানুয়ারি। মাঝে মধ্যে বছরের একেবারে শুরুর মাসে থার্মোমিটারের সূচক গিয়ে দাঁড়ায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রিতে। রুশ আবহাওয়া দফতর সূত্রের খবর, দুই হাজার আঠারো সাল ছিল শীতলতম বছর। ওই বছর এতটা ঠান্ডা পড়েছিল যে শহরের বাসিন্দাদের চোখের পাপড়ি জমে যাচ্ছিল। এরপর দুই হাজার একুশের শীতকালে সামান্য বেড়েছিল তাপমাত্রা। চলতি বছরে যা আবার নামতে শুরু করেছে। এক পরিসংখ্যান থেকে জানা যায়, এখনও পর্যন্ত ইয়াকুৎস্কর শহরের তাপমাত্রার পারদ সবচেয়ে বেশি নেমে গিয়েছিল, যা ছিল হিমাঙ্কের চৌষট্টি দশমিক চার ডিগ্রি নিচে। আবার কথিত আছে, এই শহরের তাপমাত্রা মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াসেও নেমে যাওয়ার রেকর্ড রয়েছে। অন্যান্য জায়গার চেয়ে ইয়াকুৎস্ক একদমই আলাদা। ঠান্ডা স্থায়ীভাবে জমে গেছে এখানকার মাটি। দুই বছর বা এর বেশি সময় ধরে মাটি জমে থাকলে পার্মাফ্রস্ট বলে। এখানকার মাটির সারা বছর ধরে হিমায়িত থাকে। কয়েক বছর আগে ইয়াকুৎস্কের জনগণনা করেছিল মস্কো। সেই জনগণনার তথ্য অনুযায়ী ইয়াকুৎস্ক শহরটিতে তিন লাখেরও বেশি বাসিন্দা রয়েছে। তবে হিমাঙ্কের নিচে থাকা তাপমাত্রাতেই দিব্যি কিভাবে দিন কাটিয়ে দিতে হয়, শীত কিভাবে সহ্য করতে হয় তা জানেন ইয়াকুৎস্কের মানুষ। প্রবল শীত থেকে বাঁচতে এখানকার বাসিন্দারা বাঁধাকপির মতো দেখতে স্তরে স্তরে বাঁধা বিশেষ এক ধরনের পোশাক পরেন। ইয়াকুৎস্কের বাসিন্দাদের কথায়, প্রবল ঠান্ডার সঙ্গে লড়াই করা সম্ভব নয়, তাই বিশেষ ওই পোশাকেই ভরসা। এই শহরটিতে রাস্তায় সারিবদ্ধ গাছ থেকে শুরু করে বাজারে বিক্রি হওয়া মাছ মাংস পর্যন্ত সবকিছুই বরফে ঢাকা থাকে। এগুলো ঠান্ডায় এত জমে যায় যে এগুলো দিয়ে হাতুড়ি হিসেবে কাঠে পেরেক ঠোকা যাবে। ইয়াকুৎস্কে পানি দিয়ে কাপড় ধুয়ে বাইরে শুকাতে দেওয়া যায় না, কয়েক মিনিটের ব্যবধানে সেগুলো জমে যায়। অতিরিক্ত ঠান্ডার কারণে এমন অবস্থা হয়ে যায় যে মেটাল জাতীয় কিছু খালি হাতে ধরলে হাতের মাংস সেখানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণেই শহরের মানুষরা কখনো মেটালের ফ্রেমের চশমা পরেন না। এই শহরে ড্রেনেজ এবং পানির লাইনগুলোর মাটির উপরে নির্মিত। এই শহরে গাড়ির ইঞ্জিন সর্বদা চালু রাখতে হয়, তা না হলে গাড়ির উপর বরফের বেশ পুরু লেয়ার তো পড়েই, একই সাথে গাড়ির তেলও জমে যায়। একটা সময় পরে গাড়িগুলো অকেজো হয়ে পড়ে। এই অঞ্চলে বিড়ালের মতো প্রাণীরা বাঁচতে পারে না।
শুধুমাত্র পুরু পশমের স্তন্যপায়ী প্রাণীরা এখানে বাঁচতে পারে। এছাড়া এই শহরে সবচেয়ে কষ্টদায়ক কাজ হলো কেউ পৃথিবী ছেড়ে চলে গেলে তাকে সমাহিত করা। কেউ শেষ নিঃশ্বাস ত্যাগ করলে এখানে প্রথমে কয়লা সংগ্রহ করে একত্র করে দুই তিন দিন সময় নিয়ে অনবরত সেগুলো পোড়ানো হয়। তারপর বরফের স্তর গলা শুরু করে তখন তারা খনন কাজ করে। সর্বোচ্চ আট থেকে দশ ফুট খনন করা হয়, তারপর সেখানে দেহ সমাহিত করা হয়। যদিও সাধারণত এই এলাকাগুলোতে বরফের স্তর একশো ফুট পর্যন্ত পুরু হয়ে থাকে, তবে তাদের ওইটুকু গর্ত করে সমাহিত করা ছাড়া উপায় নেই।